দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
উপরে কত ভাই?
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার।
সোমবার আজকে সোমবার
কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
রেট কমে যাচ্ছে, বেচা কিনা হচ্ছে ভালো।
আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
পাঁচটা পাঁচটা ছিল ভাই, বিক্রি করছি তিনটা বিক্রি করছি, দুইটা আছে।
হ্যাঁ, বিক্রি করছেন কটা? আর দুটা আছে। আচ্ছা, এই যে একটা, এটা কি বকনা?
এটা এক, এটা শাহীওয়াল বকনা, এটার দাম চাওয়া চব্বিশ হাজার, বিশ হাজার হলে দেবো।
কত দাম এটা? বিক্রি বিশ হাজার হলে দেওয়া যাবে, বিশ হাজার হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
এটা এটা পঁচিশ চাওয়া, বিক্রি আপনার বিশ হলে দেবো, ওটাও বিশ হলে
বিক্রি কত? এটা কত হলে দেবেন? বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। এই যে একটা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত ভাই দাম ভাই?
চাওয়া ভাই সাঁত্রিশ, তেত্রিশ বত্রিশ হলে দিয়ে দিব।
বেচা কত? আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ বলে। ষাঁড় বাচ্চা তিরিশ একত্রিশ বলে, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। বয়স কয় মাস হবে ভাই?
মাস তিনেক হবে।
কয়টা নিয়েছিলেন আজকে?
গরু নিয়ে আসছিলাম নয় এগারোটা,
বিক্রি কটা করছেন?
বিক্রি করছি আটটা, তিনটে আছে।
আর কটা আছে? এই এই দুটা ভাই।
না ভাই ওই পাঁচশো আছে।
আচ্ছা ভাই, জোড়া কত ভাই?
জোড়া বাহাত্তর ভাই,
বেচা
ওই সত্তর দুই হাজার কম হলো বেচা।
চুয়াত্তর, দুই হাজার কম হলে দিয়ে দিবে জোড়াটা। ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। এ কত করে নিবু ক? এভারেজ লট কত করে নিবু? এক কত, এক কত, এক কত চাললে কত? বেচা কত ভাই?
তিরিশ করে হলে
তিরিশ করে হলে সবগুলাই দেওয়া যাবে। গড় কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, তিরিশ করে গড় সাতটা। বেশ সুন্দর বাচ্চাগুলো, তিরিশ করে গড় ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? এটা কত? হ্যাঁ, এখন এখন কত হলে বেচা মানে এটা কও?
আঠাশ উনত্রিশ হলে
আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হলে বিক্রি করবে এটি।
এই যে এই যে চাচা কত ভাই এটা কত?
বাইক নিয়ে যাচ্ছে বাপ, বাইক নিয়ে যাচ্ছে আঠাশ চাষি।
হ্যাঁ কেন আঠাশ চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না হয়তো কি ফেলে দিবে যাবো কত?
বাইক নিয়ে যাচ্ছেন কে? তো কত হলে দিবেন একবারে কত? হ্যাঁ হ্যাঁ একবারে একবারে পঁচিশ হাজার।
একবারে একবারে পঁচিশ হাজার দাম। হ্যাঁ হ্যাঁ, সাইয়াল বুক না।
বকনা, শাহীওয়াল বকনা, একবারে পঁচিশ, এর কম হচ্ছে না।
হ্যাঁ, কত দিবা যাচ্ছে?
হ্যাঁ বিশের নামাত।
বিয়ের নাম্বার গরু আছে।
আরে হোক, আরে কও কত করে? চারডো চারটাই লটে কও, চারটাই লট
একটা সত্তর
একবারে, একবারে কত?
একবারে সত্তর।
একবারে সত্তর, এর কম নাই। একবারে চারটায় সত্তর, চার পনেরো ষাট, তাহলে কত করে হচ্ছে? সতেরো করে, আঠারো। চারটায় সত্তর হলে বিক্রি করবে। বকনা বাচ্চা। কত বেচা? হ্যাঁ তেইশ হলে দিয়ে দেবেন। কত করছে কাস্টমার? বাইশ। বাইশ। চাচা কত বারে এটা?
মোর বা বিশ হাজার একুশ হাজার হাজার ঠিক নাই।
বিশ একুশ, বিশ একুশ আঠারো পর্যন্ত কয়। কত হলে বেচাবেন তোরা?
নিয়ে তো বাইশ হাজার তেইশ হাজার হলে বেচনা হয়।
বাইশ তেইশ হলে বেচাবেন।
হ্যাঁ
বাইশ তেইশ হলে বেচাবেন। আর ডাইরেক্ট কও, ডাইরেক্ট কও কোনটা? এটা, এটা এই বাচ্চাটা দামাদামি চলছে, এই বাচ্চাটা।
কত দিবি খুব গরিব মানুষ আমি দমো
এই যে বাইশ কোচে,
কত দিবে কত তুমি কত দিবি? চব্বিশ হাজার নেবো বাবা, চব্বিশ হাজার।
বাইশ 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 কয়, এর বেশি পারছো না, আর এর বেশি আর পারে না। আমরা দেখছিলাম, এই যে দেখছিলাম এখানে দুটি বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি বাজার খুব আমদানি ভাই, প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ খুব প্রচুর আমদানি। আচ্ছা আচ্ছা, এই জোড়া জোড়াটা কত ভাই?
খাইয়ালে বাচ্চা ভাই, জোড়া জোড়াটা একবার বিক্রি দাম ছত্রিশ হাজার ভাই।
জোড়াটা একবারে কত? একবারে এর কম নেই?
ছত্রিশ, ছত্রিশ না ভাই, ছত্রিশ তাহলে বিয়াল্লিশ ভাই।
এই চালে বিয়াল্লিশ।
ভাই বাচ্চা কিনতে তো দাম বেশি পড়ছে ভাই, মানের বাচ্চা না, এটা খাউন গুলা দেখে না,
আচ্ছা এই যে এই যে এই যে সব খায় ভাই, সব খায়,
সব খাই ভাই, কোনো ভেজাল কোনো ভেজাল নাই না,
কোনো ভেজাল নাই।
এটা দেখে না,
এই যে এই যে এই যে খাওয়ার রুচি। চাচা কত পারে এটা? চাচা চাচা কবা? বত্রিশ। বেচা কত?
আঠাশ।
আঠাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়। এই যে কত? এই জোড়া কত কও? এই জোড়া কত? একবারে পঁচিশ। এই যে পঁচিশ, সাড়ে বারো হাজারে বাচ্চা পাওয়া যাচ্ছে, সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজারে বাচ্চা পাওয়া যাচ্ছে। বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। কত এ তোর? এটা কত? এটা কত?
ষোলো হলে দেওয়া যাবে ভাই একবার।
হ্যাঁ, চালে আঠারো, একবারে ষোলো হলে দেওয়া যাবে।
তাহলে আঠারো,
কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এটা কত? ওটা
ওটা সাওয়া চব্বিশ ভাই, বিক্রি একবারে সাড়ে একুশ।
বিক্রি সাড়ে একুশ। এটা কত পর্যন্ত কয়?
একুশ।
একুশ পর্যন্ত কয়। কি জাত ওটা? জাত মান কি?
না তো সাইবল ভাই।
জাতে শাহীওয়াল। চাচা এটা কত বারে চাচা?
এটার দাম আছে ষোলো হাজার।
আর বেচা কও?
পনেরো দাম।
পনেরো। একবারে কত?
একবার পনেরোই দাম।
এর কম হচ্ছে না, এর কম হচ্ছে না।